কাবুল থেকে দিল্লি প্লেনের চাকায় বসেই পৌঁছে গেল 13-র বালক। আফগানিস্তানের তালিবান জমানা ফেরার সময় দেখা গিয়েছিল বিমানের চাকায় বসে দেশ ছাড়ার চেষ্টা করছেন আফগানরা। এবার একেবারে সেই কায়দা। রবিবার কাবুল থেকে কেএএম এয়ারের বিমানে দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছল 13 বছরের এক আফগান কিশোর। হইচই পড়ে গেল বিমানবন্দর জুড়ে। টানা 94 মিনিটের ফ্লাইটে কিভাবে বেঁচে রইল ওই কিশোর, সেটাই এখন বড় প্রশ্ন। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী কেএএম এআইআর এর এয়ারবাস A340 বিমানটি হামিদ কারজাই বিমানবন্দর থেকে টেক অফ করে রবিবার সকাল 8টা 46 মিনিটে বিমানটি দিল্লির ইন্দিরা গান্ধীর ইন্টারন্যাশনাল বিমানবন্দরের টার্মিনাল 3-এ অবতরণ করে সকাল 10টা 20 মিনিটে। তারপরেই তাকে বিমান থেকে নেমে ঢোক সময় সে ধরা পড়ে যায়। বিমানবন্দর সূত্রে খবর, কুর্তা পাজামা পরা ওই আফগান কিশোর আসলে ইরান যেতে চেয়েছিল। ভুল করে সে দিল্লিগামী বিমানে উঠে পড়ে। বোর্ডিং এর সময়ে সে লুকিয়ে পেছনের চাকার ওপরে উঠে বসে। কিভাবে ধরা পড়ল? বিমানবন্দর সূত্রে খবর, বিমানবন্দরের এক গ্রাউন্ড হ্যান্ডেলার তাকে টার্মিনাল 3 এর ট্যাক্সি ওয়ের কাছে দেখে ফেলেন। বিমান থেকে যাত্রীরা নেমে যাওয়ার পর থেকে সে চাকা থেকে নেমে রেস্ট্রিক্টেড অ্যাপ্রন এরিয়ার দিকে হাঁটছিল। ওই দৃশ্য দেখেই ওই গ্রাউন্ড ওয়ার্কার খবর দেন নিরাপত্তারক্ষীদের। শেষ পর্যন্ত সিআইএসএফ তাকে হেফাজতে নিয়ে এয়ারপোর্ট পুলিশের হাতে তুলে দেয়। কিভাবে সম্ভব? উড়ান বিশেষজ্ঞরা বলছেন, এরকম ঘটনা প্রায় অসম্ভব। বিমানের বাইরে কারোর বেঁচে থাকা সম্ভব নয়। বিমান পরিবহন বিশেষজ্ঞ মোহন রঙ্গনাথন এই সংবাদ মাধ্যমকে বলেন, টেক অফের পর হুইল বের ডোর খোলে এবং বন্ধ হয়ে যায়। সম্ভবত ছেলেটি ওই ঢাকা জায়গায় ঢুকে পড়ে। বাঁচার জন্য সম্ভবত ওই জায়গায় নিজের জায়গা করে নেয়। এরকম হওয়া ছাড়া 30,000 ফুট উঁচুতে প্রবল ঠান্ডায় কারোর বেঁচে থাকা সম্ভব নয়। চণ্ডীগড় জিপমারের অধ্যাপক রিতিন মাহিন্দ্রা বলেন, 10,000 ফিট ওপরে অক্সিজেন লেভেল অনেকটাই নেমে যায়। কয়েক মিনিটের মধ্যে কেউ অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে যেতে পারে, মারা যেতে পারে। পাশাপাশি তাপমাত্রা যেখানে -40 ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে ফ্রস্ট বাইট হতে পারে। শুধু তাই নয়, তারপর হতে পারে হাইপোথার্মিয়া। বিশেষজ্ঞরা বলছেন, দুনিয়ায় এভাবে যারা উড়ানে চেপে বসেন তাদের মধ্যে পাঁচজনের মধ্যে চারজনের মৃত্যু হয়। ভারতের বিমানবন্দরে এমন ঘটনা দ্বিতীয়। 1996 সালের 14ই অক্টোবর প্রদীপ সাইনি, বছর 22-এর ব্যক্তি, এবং বিজয় সাইনি, বয়স 19 বছর নামে ওই দুই ভাই ব্রিটিশ এয়ারওয়েজের বোয়িং 747 বিমানে দিল্লি থেকে লন্ডন যাওয়ার সময় লুকিয়ে পড়ে। প্রদীপ বেঁচে গেলেও বিমানটি হিথ্রো বিমানবন্দরে পৌঁছানোর পর বিজয়কে মৃত অবস্থায় পাওয়া যায়। 13 বছর বয়সী ওই কিশোর কিভাবে বিমানের চাকার আড়ালে লুকিয়ে দিল্লিতে চলে এলো তা কার্যত অবিশ্বাস্য।
রবিবার কাবুলের হামিদ কারজাই বিমানবন্দর থেকে দিল্লিতে এসে পৌঁছায় কেএএম এয়ারের বিমানটি 94 মিনিটের মাথায়। আর ওই 94 মিনিট ধরে লুকিয়ে থাকা আফগান কিশোর হাজির হয় ভারতে। রবিবার কাবুল বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে উড়ান ওড়ার পর প্রায় 2 ঘন্টা লুকিয়েছিল আফগানিস্তানের ওই কিশোর। বিমানে লুকিয়ে থেকে দিল্লিতে হাজির হয় ওই কিশোর, যা দেখে চোখ কপালে ওঠে প্রত্যেকের। দিল্লিতে কেএএম এয়ারের বিমানটি এসে পৌঁছতেই রানওয়েতে একটি কিশোরকে ঘোরাফেরা করতে দেখা যায় বলেই বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে জানানো হয়। এদিকে তারপর তাকে হেফাজতে নেওয়া হলে সামনে আসে তার বাড়ির ঠিকানা। ওই আফগান কিশোর জানায়, কুন্ডুজ শহরের বাসিন্দা সে। তবে ভারত সম্পর্কে আগ্রহ থেকেই ওই কিশোর দিল্লির বিমানে উঠে পড়ে এবং এসে পৌঁছায় রাজধানী শহরে। সমস্ত জিজ্ঞাসাবাদের পর ওই আফগান কিশোরকে একই বিমানে করে।